এই গরমে রান্না করতে কার ভালো লাগে বলেন তো? কিন্তু কী আর করা, করতে তো হবে। আপনারা জানেন তো, বাড়ির বউদের আবার বেশি গরম লাগতে নেই, আবার বেশি ঠান্ডাও লাগতে নেই। নইলে সুযোগ বুঝে কেউ না কেউ বলেই দেবে, আমাদের বউয়ের গরমও বেশি, ঠান্ডাও বেশি। কি করব বলুন তো, এটা তো কারো হাতে নেই। আচ্ছা চলুন তাহলে এবার রান্নাটা সেরে ফেলি। বাজারে নতুন শিম আসলেই আমার প্রথমে এই রেসিপিটি করতে ভালো লাগে এবং আমার এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। এটি হলো শিম টমেটো চচ্চড়ি। এই যে দেখছেন, শিমগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম এবং দুটো টমেটো সুন্দরভাবে কেটে নিলাম। তার সাথে নিয়েছি কিছু ধনে পাতা। গরম তেলে দিয়ে দেব সর্ষে বাটা, হলুদ ও মরিচের গুঁড়ো। ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে আমি তাতে দিয়ে দিলাম শিম, টমেটো ও ধনে পাতা এবং সাথে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। সবজি আমি ভালো করে নেড়ে চেড়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি সবজিগুলো একটু ঢেকে দেব। এভাবে শিম চচ্চড়ি রান্না করে অনেকেই হয়তো খেয়েছেন, কিন্তু যারা খাননি তারা কিন্তু খেয়ে নেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলেও জানাবেন, না লাগলেও জানাবেন। আমি কিছু সময়ের জন্য সবজিগুলো ঢেকে দেব। আমার 10 মিনিট মতো সময় লাগবে। 10 মিনিট পর আমি আবার ঢাকনাটা খুলে নিয়ে দেখলাম আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এগুলো নামিয়ে ফেলছি। একটা কথা, এই ধরনের সবজিতে একটু চিনি বা মধু দিলে কিন্তু খুব টেস্টি হয়। আপনাদের যদি চিনির কোনো সমস্যা না থাকে তাহলে দিতে পারেন, তাতে আরও টেস্ট বাড়বে। সবজির কালারটি কিন্তু খুব সুন্দর হয়েছে। আসলে বরাবরই এই সবজির কালারটি খুব সুন্দর হয়। ধন্যবাদ সবাইকে।